ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। বলেন তো, আমাদেরকে বাঁচান কে? আমাদেরকে ক্ষমা করেন, ক্ষমা করে দেন কে? বলেন, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যেই জন তাকে ধর, ধরার যেই জন তাকে ধর, তোমার মুঠোই সবই আল্লাহ। বলে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। পূর্ব টুংরাপাড়া জামে মসজিদ ও দারুল উলুম কওমি মাদ্রাসা এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ইসলামী ওয়াজ মাহফিল। এই মাহফিলের সভাপতি হাফেজ মাওলানা মিজানুর রহমান মঞ্জিল সাহেব, আল্লাহ পাক দুনিয়াতে সম্মান দিয়েছেন, আখিরাতের জন্য সম্মান দান করেন, বলেন আমিন। প্রধান বক্তা আমার পরিচিত মুখ মাওলানা কামাল উদ্দিন কামালি ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা আমার এই ভাইকে দাঈ ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দ্বীনের কথাগুলো দ্বীনের পথে আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এবং হেমবিল যাদের নাম আছে আল্লাহ সবাইকে যেন কবুল করে, বলেন আমিন। এই অশান্ত পৃথিবীর অশান্ত পরিবেশ, পাপ পঙ্খিনতায় পরিপূর্ণ অন্ধকারাচ্ছন্ন সমাজের ঘোর আধার থেকে, অমানিসা থেকে, জুলুমাত থেকে রহমতের হাত ছানি দিয়ে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে আমার আপনার মতন অযোগ্য গুনাহগার নালায়েক বান্দা বান্দি দিগকে মাজালিসুল্লাহ মাজালিসুর রহমান এই জান্নাতের বাগানে ওলামা একরামের মাজলিসে কুরআন হাদিসের মাহফিলে আসা এবং বসার মতন সুযোগ ও তৌফিক যেই মহান রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানহু, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে দান করলেন, সেই মহান মনিবের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি। তবে আমাদের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, তাকাব্বুরি, বাহাদুরি, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা সমস্ত কিছু অন্তর থেকে বের করে অন্তরটাকে আল্লাহর জন্য উন্মুক্ত করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিখানো ভাষায় সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমি সূরা আল ইমরানের একখানা আয়াত, আয়াতে কারিমা তিলাওয়াত করছি আর ছোট্ট একখানা হাদিস তিলাওয়াত করছি। আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে মুখতাসার কিছু কথা বলবো, মাত্র দশ থেকে পনেরো মিনিট। আল্লাহ যদি কথা বলা দশ পনেরো মিনিট কথা বলে বিদায় নিব ইনশাআল্লাহ। অসুস্থ, অসুস্থতার কারণে আমি নিজের থেকেই নিজের থেকে সরে আসছি, আমার সমস্যা, গলার সমস্যা, হ্যাঁ, এই জন্য আমি লং টাইম কথা বলবো না, মাত্র দশ পনেরো মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, কুল নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাবাউন, তাবাউন, তাবাউন মানে অনুসরণ করা। এই দুনিয়াতে কাকে অনুসরণ করবা, কাকে নেতা মানবা? অনুসরণ, অনুসরণ একজনকে করতে হবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আমার নবীর ষোলো লক্ষ সাহাবা ছিল গো, ষোলো লক্ষ সাহাবার ভিতরে প্রত্যেকটা সাহাবী যাকে অনুসরণ করেছেন, অনুসরণ করার কারণে আমার আল্লাহ এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন। আশারা মুবাশশারা, আমার আল্লাহ খুশি হইয়া দশ জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা, এ দুনিয়ার বান্দি, যদি নবীর প্রেম আর ভালোবাসা অন্তরের ভিতরে লাগাতে পারো গো, নবীর প্রেম আর ভালোবাসা এই দুইটা জিনিস যখন তোমার মধ্যে থাকবে, আমার আল্লাহ বলেন, এক নাম্বার আমি আল্লাহ তোমার আমলের ভুলগুলো সংশোধন করে দিব, দুই নাম্বার আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতে হবে গো? ভালোবাসা, ভালোবাসা অনেক রকমের ভালোবাসা আছে, ভালোবাসা বুঝতে হবে। আমার আল্লাহ কো এমন ভালোবাসো যে ভালোবাসার কারণে তোমার যাকে ভালোবাসবা ওই লোকটা তোমাকে ছাড়া জান্নাতে যাবে না। আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবারা রে, তোরা আমাকে এত ভালোবাসলে, এত ভালোবাসলে রে সাহাবা, ঘর ছাড়লে, বাড়ি ছাড়লে, সংসার ছাড়লে, সম্পদ ছাড়লে, আত্মীয় স্বজন, পরিজন, প্রতিবেশী, সন্তান পর্যন্ত বিসর্জন দিলে, রে এত ভালোবাসলে কারণ কি বুঝতে পারলাম না। আল্লাহ নবীর সাহাবীরা বলে গো ও নবীজি, আপনার চেহারার দিকে যদি একবার তাকায় আমাদের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। ও নবীজি, মনের ভিতরে আকাশ চুম্বি দুঃখ আর কষ্ট নিয়ে যখন আপনার কাছে আমি যাই নবীজি গো, একটাবার যখন আপনার দিকে তাকাই গো নবীজি, আপনার চেহারা মোবারকের দিকে একটা নজর দেওয়ার সাথে সাথে গো নবীজি, মনের কষ্ট আর দুঃখটা অটোমেটিক দেহ থেকে চলিয়া অন্তরের ভিতরে শান্তি আর শান্তি চলে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসা কি একটু সহজ করে বোঝাইয়া দেই। ভালোবাসা কি দশ পনেরো মিনিটে কি কমু একটু কথা কয়ে যাই। ভালোবাসা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল, তার নাম ছিল আবু তালেব। নাম কি বলেন? সবাই বলেন নাম কি? আবু তালেব। লক্ষ্য করুন, আবু তালেবের আব্বা আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেব একদিন ডাক দিল, আবু তালেব এদিকে আসো। বাবা আমাকে ডাকছেন? হ্যাঁ তোমাকে ডাকছি। বাবা গো কেন ডাকছেন? আবু তালেব এই জন্য তোমাকে ডাকছি, আমার ভাতিজার, আমার নাতিনের ডান দিকে শত্রু, বাম দিকে শত্রু, পিছন দিকে শত্রু, এত শত্রুর ভিতরে মুহাম্মদকে মেরে ফেলার জন্য মুহাম্মদের উপর নানান ধরনের ষড়যন্ত্র চলতেছে। ও আবু তালেব রে, আমার মনে হয় আমি দুনিয়া বেশি দিন থাকবো না। আবু তালেব, আমার মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। আমার নাতিকে আমি তোর কাছে অর্পণ করে যেতে চাই, তোর কাছে আমি রেখে যেতে চাই। তুই কথা দে, কথা দে, আমি বাবা হইয়া তোর কাছে আমি একটা ওসিয়ত করে যেতে চাই রে আবু তালেব, যতদিন পর্যন্ত তোর দেহে এক বিন্দু রক্ত থাকবে রে আবু তালেব, ততদিন পর্যন্ত আমার নাতির গায়ে যেন কেউ আরে কেউ একটা ফুলের টুকা যেন না দিতে পারে। আবু তালেব বাবার দিকে তাকাইয়া বলে, বাবা গো, ও বাবা, ও বাবা, আমি আপনার সাথে কথা দিলাম, আমার ভাতিজাকে সর্বক্ষণ আমার সাথে সাথে রাখবো। কন্যা একবার আল্লাহু আকবার। কিছুদিনের ভিতরে আবু আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আব্দুল মুত্তালিব যখন বিদায় হয়ে চলে গেল, চলে যাওয়ার পরে ভালো করে বুঝবেন ভালোবাসা কারে কয়। যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, বিদায় হয়ে চলে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা এখন ময়দানে চলে যাও, তুমি আমার সাথে চলো। ভাতিজাকে সঙ্গে লইয়া ময়দানে চলে গেলেন, ভেড়া চড়াইলেন। ভেড়া চড়াতে চড়াতে এমন একটা পর্যায়ে চলে আসছে, আমার নবী ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা গো, এক নাম্বার পেটের মধ্যে ক্ষুধা, দুই নাম্বার হলো চোখের মধ্যে ব্যথা। চোখের ব্যথা আর পেটের ক্ষুধা দুটোকে আমি নিজে কন্ট্রোল করতে পারতেছি না গো চাচা, এখন আমি কি করব গো চাচা? একটা হলো পেটের ক্ষুধা, বলেন তো পেটের ক্ষুধা লাগলে কেমন লাগে? আর দুই নাম্বার চোখের মধ্যে ব্যথা, চোখ চোখের মধ্যে ব্যথা, চোখ কান নাক গলা এক অ্যাডজাস্ট করা, এটির মধ্যে ব্যথা হলে কিন্তু মাথার মধ্যে প্রচন্ড আঘাত হয়। আমার চোখে ব্যথা গো চাচা, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এখন আমি কি করব গো চাচা, আমার একটা পরামর্শ দিন। আব্দুল মুত্তালিব চোখের পানিগুলো ফালাইয়া ফালাইয়া একটা বাজার ছিল, মিনার একটা বাজার ছিল, মিনার বাজারে চলে গেলেন। বাজারে একটা উঁচু জায়গার মধ্যে দাঁড়াইয়া বাজারের সব লোকদেরকে বলতেছেন, ও বাজারের লোকেরা, তোমরা কি জানো গো চোখ কান নাক গলা কোনো ডাক্তারের তোমরা কি কোনো সংবাদ জানো নি? যদি জেনে থাকো বলো, আমার ভাতিজা মুহাম্মাদের চোখে প্রচন্ড ব্যথা, আমার ভাতিজা চোখে প্রচন্ড ব্যথা, আর চোখের ব্যথা নিজেকে কন্ট্রোল করতে পারছে না। আমার ভাতিজা যদি কষ্ট হয় আমারও কষ্ট হবে। আমার বাবা আমার কাছে ওসিয়ত করে গেছে, আমি যেন ভাতিজাকে কোনো কষ্ট না দেই, আমি যেন ভাতিজাকে কোনো কষ্ট না দেই। আজ আমার ভাতিজা চোখের ব্যথা কষ্ট করতেছে, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে এক লোক কোথা থেকে জানি আসলো, আয়েশা ডাক দিয়া বলে, ও নেতা। সে কিন্তু নেতা ছিল, কি ছিল বলে? আবু তালেব কি ছিল? পাওয়ারি নেতা ছিল। আল্লাহু আকবার বল। কি ছিল? পাওয়ারি নেতা ছিল। আবু জাহেল গুনতো না, আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবাদের গুনতো না, পাওয়ারি একটা নেতা ছিল। আর আবু তালেবের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার কারণে অনেকগুলো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করছে। আল্লাহু আকবার বল। এখন ওই লোক আইসা বলতেছে যে নেতা, একটা সংবাদ আমার কাছে আছে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কি সংবাদ? সংবাদটা হলো এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার রাস্তা। কত কিলোমিটার রাস্তা? এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার রাস্তা। ওই জায়গাতে যদি যাও, একটা তৌরাত জাবুর ইনজিলের একটা ডাক্তার আছেন, ওই ডাক্তার একটা চেম্বার করে বসে আছেন, উনি চোখের চিকিৎসা করেন। ও নেতা গো আবু তালেব, তুমি যদি যাও তাহলে গেলে দেখবা ওই ডক্টরের চিকিৎসায় তোমার ভাতিজা মুহাম্মদ সুস্থ হয়ে যাবেন। কোথায় নাকি কয় কত কিলোমিটার? নব্বই কিলোমিটার। বলেন তো দেখি, পেটের মধ্যে ক্ষুধা, চোখের মধ্যে ব্যথা, নব্বই কিলোমিটার রাস্তা হাইটা গেলে জীবন থাকবো না শেষ? কথা কন, থাকবো না শেষ? কিন্তু লক্ষ্য করুন, আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ভাতিজা, আমার বাবা আমাকে ওসিয়ত করে গেছে রে ভাতিজা, আমি যেন জীবিত থাকাকালীন আমার দ্বারা যেন তুই কোনো কষ্ট না পাস রে ভাতিজা। আ ভাতিজা, আমি তোরে নব্বই কিলোমিটার রাস্তা কাঁধে কইরা ডক্টরের ফার্মেসির মধ্যে নিয়ে যাব, তুই আর কোনো টেনশন করিস না, আর কান্নাকাটি করিস না, তারপরে কান্দা থামায় না। এদিক দিয়ে আবু তালেব বললেন, আয় আয়, তুই যেহেতু পাগলা হয়েছিস আয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে নিলেন। কাছে নেওয়ার পরে লক্ষ্য করেন, আবু তালেব আবু তালেব যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে উঠাইবেন, নব্বই কিলোমিটার রাস্তা যাইবেন, নব্বই কিলোমিটার রাস্তা যাইবেন, কাঁধে যখন উঠালেন, কাঁধে উঠাতে দেরি হলো, রাহমাতাল লিল আলামিন বলেন আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির সিরাজগঞ্জের মধ্যে লেখেন, আবু তালেব কাঁধে উঠানোর সঙ্গে সঙ্গে চোখের পলকে নব্বই কিলোমিটার রাস্তা চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আমার রাসূলের পথে তবে কদম বাড়াও, কদম বাড়াও, ওগো কদম বাড়াও, কদম বাড়াও, ওগো কদম বাড়াও। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আমার রাসূলের পথে তবে কদম বাড়াও, ওগো কদম বাড়াও, ওগো কদম বাড়াও। রাসূলের পথ সে তো আল্লাহর পথ। আল্লাহু আকবার। রাসূলের পথ সে তো আল্লাহর পথ, সেই পথে নেই কোনো দ্বিধামত। আল্লাহু আকবার। নবীর পথের মধ্যে কোনো দ্বিধামত আছে? কান্দের মধ্যে উঠাইছে, নব্বই কিলোমিটার রাস্তা অটোমেটিক চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আহা, কন্ত দেখি নব্বই কিলোমিটার রাস্তা চলে গেল কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধের মধ্যে উঠছেন, চোখের ব্যথা পৃথিবীর কেউ দেখে না, যিনি দেখেন তিনি কে? এই গলার গলার আওয়াজটা বড় করে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? ওই জায়গার নিয়ম, আমার ফার্মেসিতে কেউ আসলে জোরে কথা বলতে পারবে না, হাত উঁচু করতে পারবে না। যদি কেউ হাত উঁচু করে পঞ্চাশটা বেতের বাড়ি, চিল্লা ফাল্লা করে পঞ্চাশটা বেতের বাড়ি। এই কথা মেনে যদি কেউ আমার কাছে চিকিৎসা নিতে আসে, সে যেন আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে ডাক দিলেন, চাচা। আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির সিরাজগঞ্জের ভিতরে লেখেন, চাচা বাতিজাকে কাছে আনলেন, বাতিজারে তোমার তো প্রচন্ড পেটের মধ্যে ক্ষুধা, ও বাতিজা এই জায়গার মধ্যে একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। কিন্তু বাতিজা তোমাকে একটা কথা বলি, সাবধান, হাত উঁচু করতে পারবা না, এখানে জোরে কথা বলতে পারবা না। যদি বাতিজা হাত উঁচু করো গো আর জোরে কথা বলো, তাহলে কিন্তু পঞ্চাশটা বেতের বাড়ি খাইতে হবে। আমার নবী বলেন, চাচা আমার যখন চোখের ব্যথা শুরু হয়ে যায়, নিজেকে আমি কন্ট্রোল করতে পারি না, ব্যালেন্স হারায় পারি, আমার সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থান হয়ে যায়। ও চাচা, আমি চেষ্টা করব নিজেকে কন্ট্রোল রাখার জন্য। আবু তালেব বলেন, বাতিজা তোমার জন্য পাশের দোকান থেকে আমি কিছু খাবার নিয়ে আসি। খাবার আনার জন্য যখন গেলেন, নবীর চোখের ব্যথা, হাত আর ঠিক রাখতে পারলেন না, হাতটা উঠাইয়া দিলেন। উঠাইতে দেরি হলো গো, ডাক্তারের ফার্মেসির ভিতরে দরজা জানালা কপাট যা ছিল বাইঙ্গা মাটির মধ্যে খান খান হইয়া পড়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এ বাবা লক্ষ্য করুন, আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির সিরাত গ্রন্থের ভিতরে লেখেন, এই দিক দিয়ে আবু তালেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যখন কিছু খাবার নিয়ে আসলেন, আসার পরে বলেন, বাতিজা তুমি তো সর্বনাশ করে ফেলেছো, ও বাতিজা তুমি সর্বনাশ করে ফেলেছো, হাত উঁচু করে ফেলেছো, হাত উঁচু করার কারণে পঞ্চাশটা বেতের বাড়ি খাইতে হবে। ওই যে তাকাইয়া দেখো গো, তৌরাতের ডাক্তার, ইনজিলের ডাক্তার ব্যাট হাতে নিয়ে আসতেছে, এখন তোমাকে ব্যাট দিয়ে বাড়ি দেবে। আ বাতিজা টেনশন করো না, আমি তোমাকে পাঞ্জা দিয়ে ধরবো। ডক্টরকে বলবো, ডাক্তার যদি মারতে হয় আমাকে মারো, কিন্তু আমার বাতিজার গায়ে একটা ফুলের টোকা আমি দিতে দেব না। কোন আল্লাহু আকবার। ডাক্তার যখন আবু তালেবের নিকটে চলে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশটা বেতের বাড়ি দেওয়ার জন্য যখন কাছে আসলেন, আসার সঙ্গে সঙ্গে ডাক্তারে বলে, ডাক্তার বলে, আবু তালেব তুই এত বোকা, তুই এত বোকা, নবী মুহাম্মদ এই নামটা আমি তৌরাতে পাইছি, আমি ইনজিলে পাইছি, আমি জাবুরে পাইছি। কোন আল্লাহু আকবার। আমি তৌরাতে পাইয়া, জাবুরে পাইয়া, ইনজিলে পাইয়া আজকে প্রায় নব্বইটা বছর ধরে এই ফার্মেসির ভিতরে আমি দিন গুনতেছি, কোন দিন নবী মুহাম্মদ আসবে, আমি তার মুবারক চেহারাটা দেখব। আমি ওই পর্যন্ত হায়াত পাবো না গো, যদি হায়াত পাইতাম তার হাতে কালিমা পড়ে মুসলমান হইতাম, কিন্তু আমি হায়াত পাবো না। তার কাছে একটা কিতাব নাজিল হবে, কিতাবের নাম হলো কিতাবুল্লাহ, তার নাম হলো ফুরকান, তার নাম হলো ফুরকান। একটা কিতাব নাজিল হবে, একটা কিতাব নাজিল হবে, কিতাব নাজিল হবে, কিন্তু ওই কিতাবের অনুসরণ আমি করতে পারবো না, ওইটুক সময় আমি পাইবো না। কিন্তু যদি পাইতাম রে, তাহলে আমি তার হাতে গ্রহণ করে মুসলমান হইতাম, ওইটুক সময় আমি পাইতাম না। আবু তালেব টেনশন করো না, আমি তাকে বাড়ি দেওয়ার জন্য এখানে আসি নাই। কি করতে হবে লক্ষ্য করুন, ডাক্তার কি করলেন, ডাক্তার কি করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বাবা গো, ও বাবা, একটু থুতু মুবারক বার করো। ডাক্তার আল্লাহ নবীকে বললেন, থুতু মুবারক বের করো। থুতু মুবারক বের করলেন, যেই জায়গা চোখের মধ্যে ব্যথা ছিল চোখের মধ্যে লাগাইলেন, লাগাইতে দেরি হলো, চোখের ব্যথা মুহূর্তের মধ্যে ভালো হতে আর দেরি হলো না। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক্তার ডাক দিয়ে বলে, মধ্যে ক্ষুধা ছিল, ক্ষুধাও নিবারণ হয়ে গেছে। আর চোখের মধ্যে ব্যথা ছিল, ব্যথাও নিবারণ হয়ে গেছে। বুঝলাম না। ডাক্তার ডাক দিয়ে বলে, আমি এই জায়গার মধ্যে বৈশা বৈশা দিন গুনছিলাম, মুহাম্মদ আসবে, তার চেহারাটা দেখব, তার নুরানি চেহারাটা দেখব, আর তুমি আমার কাছে চিকিৎসার জন্য আসছো, আসলে কি হবে? তোমার চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তার করতে পারবে না, তোমার সকল রোগের চিকিৎসা আল্লাহ তোমার দেহের মধ্যেই দিয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর ভালোবাসা যদি পেতে চাও, হে ঐতিহ্যবাহী চুংড়াপাড়ার পাকা দাড়িওয়ালা বাবা, হে নৌজওয়ান যুবক, আল্লাহ নবীর ভালোবাসা যদি পেতে চাও, অনুসরণ করতে হবে, অনুসরণ করতে হবে, তাবাউন করতে হবে। আবু তালেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করছে, মানছে, নবীজিকে কষ্ট দেয় নাই। কিন্তু লক্ষ্য করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাক্রান্ত মন নিয়ে আবু তালেবের কাছে যাইয়া বলে, ইয়া আম্মি আবু তালেব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ও চাচা গো, ছোট্টকালীন থেকে আপনি আমাকে স্নেহ করে লালিত পালিত করে বড় করেছেন গো চাচা, কিন্তু আজকে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আ চাচা, একটাবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা গো, একটাবার শুধু বলেন, আপনি বলতে দেরি হবে, কিয়ামতের দিন ময়দানে মাহশার যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে গো, ওই দিন আমি আল্লাহ, আমি নবী নিজে আপনার জন্য আল্লাহর দরবারে শাফাআত কামনা করে আপনাকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। জোরে কোন আল্লাহু আকবার। এই নবীর ভালোবাসা শেষ করে দিব। মা তৌফিক ইল্লা বিল্লাহ।